আল্লামা সাঈদী তুমি মরনি, মেরে ফেলা হয়েছে এটাই জানি। ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, মেরে ফেলা হয়েছে এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা বলেন? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। হুঙ্কার মেরে বলেন কথা ঠিক কিনা? অন্যায় বিচার কর, তারা ন্যায় বিচার করে নাই। ন্যায় বিচার না করার কারণে হাসরের ময়দানে তাদেরকে শাস্তি দেওয়া তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনে তাদের বিচার করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে এরকম কোনো দৃষ্টান্ত নাই যে কোনো দেশে একবারে পার্লামেন্টে যতগুলো এমপি এবং মন্ত্রী ছিল সবগুলো উধাও হয়ে গেছে। একমাত্র বাংলাদেশে এটা হয়েছে, যেটা ছাত্র জনতা 5ই আগস্ট করিয়ে দেখাচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আমি আজকের মাহফিল থেকে আপনাদেরকে বলে যেতে চাই, আওয়ামী লীগ সরকার হাসিনা যেরকম ভাবে বাংলার জমিন থেকে উৎখাত হয়ে গিয়েছে, আপনারা ভবিষ্যতে যারা পার্লামেন্টে যাবেন, পার্লামেন্ট কায়েম করবেন, সেটা যে কোনো দল হোক, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবেন, হাসিনা তাও যাওয়ার সময় শাড়ি পরে যাওয়ার সময় পাইছিল, আপনারা যদি এরকম কিছু করেন উলঙ্গ হয়ে ভারতে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য ন্যায় বিচার করবেন, ভালো কাজ করবেন, জনগণ আপনাকে ভালোবাসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো হওয়ার তৌফিক দান করুন এবং দেশটাকে ভালো রাখার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।